আলিপুরদুয়ারের বিজেপি সাংসদের দাদাগিরি, বিডিওকে আঙ্গুল তুলে হুমকি মনোজ টিগ্গার। ত্রাণ বণ্টন নিয়ে মাদারিহাটের বিডিওর সঙ্গে বচসায় জড়ালেন। আঙ্গুল উঁচিয়ে টেবিল চাপড়ে বিডিওর সঙ্গে হম্পিদম্বি আলিপুরের বিজেপি বিধায়ক মনোজ টিগ্গার। বিজেপি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া ভাইরাল, ভিডিও সত্যতা যাচাই করেনি সংবাদ মাধ্যম, যা নিয়ে নানা মহলে উঠেছে সমালোচনার ঝড়। সম্প্রতি ডুয়ার্সে হাতির হানায় মৃত্যু হয় মা ও মেয়ের। তাদের মৃত্যু নিয়ে অভিযোগ জানাতে গত উনত্রিশে অক্টোবর মাদারিহাটের বিডিও অফিসে হাজির হন আলিপুরদুয়ারের বিজেপি সাংসদ মনোজ টিগ্গা। মৃতের পরিবার ক্ষতিপূরণ কেন পাচ্ছেন না, এই প্রশ্ন করায় বিডিও নিজের মতো যুক্তি সাজান। তা শুনে ক্ষিপ্ত হয়ে ওঠেন বিজেপি সাংসদ। রীতিমতো আঙ্গুল উঁচিয়ে টেবিল চাপড়ে নানান কুকথা বলেন তিনি। পাশাপাশি চার অক্টোবর উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির ফলে যে বিপর্যয় তা নিয়েও প্রশ্ন তোলেন মনোজ। বলেন, চা বাগানের বহু শ্রমিক পরিবার বিপর্যস্ত, তারা এখনো পর্যন্ত ত্রাণ সামগ্রী পাননি, একটি ত্রিপলও দেওয়া হয়নি। তৃণমূল নেতাদের সঙ্গে নিয়ে গিয়ে ত্রিপল দিচ্ছেন, এটা কোনো সংবিধানে আছে? আমি আপনাকে কতবার বলছি বিপর্যস্ত মানুষগুলি ত্রিপল চায়, কিন্তু আপনি তো দেখছি বিডিও অফিসকে পার্টি অফিসে পরিণত করেছেন। বিডিওগিরি করতে হলে বিডিওগিরি করুন, তা না হলে তৃণমূলের পতাকা হাতে নিয়ে ঘুরুন। আলিপুরদুয়ার থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
কে তৃণমূলের জেলা সভাপতি তিনি অভিযোগ করছেন যে এমএলএ এমপিরা কেউ কাজ করে না। আচ্ছা, সার্টিফিকেট কি তিনি দেবেন? আজকে মনোজ দা যে কাজটি করেছে এটা তো একটা অংশ মাত্র। আজকে শুধুমাত্র এই আমলারা, বিডিও, ডিএম, এসপি, ছোট বড় সমস্ত আমলারা একদম তৃণমূলের পদলেহন ছাড়া কোনো কাজ করছে না। যেখানেই যাবে এই শাসক দলের লোকদের নিয়ে যাচ্ছে। তো এটাই হওয়ার কথা ছিল। কতদিন আমরা সহ্য করব? এই ক্ষোভেরই বহিঃপ্রকাশ হচ্ছে মনোজদার এই ঘটনাটা।